আজকে সকাল সকাল একটা কাণ্ড দেখে আমার এক্কেবারে তাওলা টাওলা সব গরম হয়ে গেছে। কি হইছে? একটা বেড়াই, ওরে বাবরে, কানের মধ্যে শুশুর করে, ওরে বাবরে। হ্যাঁ, আসি এখন মূল কথায়। হ্যাঁ, একটা বেড়া বিয়া করতে যাইতেছে, বুঝছেন? তো বেড়া বেড়া, তুই বিয়া করবি, তুই হাঁটতে হাঁটতে যা। বেটার করে বেড়া ঘোড়ার গাড়ি ভাড়া করছে, ঢঙ্গ তো ইস। তারপরে সেই ঘোড়ার গাড়িতে দেখি আটজন মানুষ, তা আবার বুটকা বুটকা। হাই হাই, এত সুন্দর কিউট কিউট দুইটা ঘোড়া। এই ঘোড়া দিচ্ছে কি কষ্ট হইতাছে। আমার তো মনটা চাইতাছিল বেডারে দুইরা, শালার ঘরে শালা, তুই কিসের বিয়া বইতে যাস, হ্যাঁ? শালার ঘরে শালা, একেবারে উস্তা মারতে মন চাইতাছিল। আর ওলা যে বুটকা বুটকি গুলা ছিল, ওইগুলারে পারলে একেবারে দুমা মার দিতাম। হালারা, হ্যাঁ, বিয়া করতে যাও না হাঙ্গা বইতে যাও, হাঙ্গা চেনো? গোড়া দিরে কষ্ট দিয়া হাঙ্গা বইতে যায়। আমার মনটা চাইতাছিল একটা পাশার মধ্যে থাবড়াই বেয়াদব গুলারে। খালি কথা কইতে পারে না দেখা গোড়াগুলার কষ্ট হয় না? তবু কি মন মানসিকতা নষ্ট? নষ্ট মানুষজন, হ্যাঁ, অসভ্য মানুষজন, পশু পাখি দিলে কষ্ট দেয় সুদা কামাই। জীবনে বালা থাকতে পারবি না, বিয়া করিস না। বউয়ের হাতে এমন মায়ের খাবি, দিন রাত উঠতে বইতে তোর পাশার মধ্যে থাবড়াইব। বুঝবি তখন কেমন লাগে। এত সোজা না বিয়া করা। ইস, ঘোড়ার গাড়িতে বয়া হাঙ্গা করতে যায়। এ একেবারে তাওলা তাওলা গরম হয়ে গেছে। দেখে আমার শরীরটা একেবারে জ্বলা শুরু করছে। উফ।